দেখবেন সেখানে বিতাড়িত করবেন, কাউকে বাংলায় কোনো আওয়ামী ফ্যাসিস্টকে জায়গা দেওয়া হবে না, হবে না, দিবে না। আপনাদেরকে দেশের ভিতরে কারাগারে পাঠিয়ে দেশে তারা পুনর্বাসিত হয়ে আমাদের আমজনতাকে ধ্বংস করে ফেলবে। সুতরাং আমার আহ্বান থাকবে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, দয়া করে যত দ্রুত সম্ভব একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করুন, একটি স্বাধীন কমিশন গঠন করুন। আপনার এই জিনিসটা অবিলম্বে তদন্ত করা প্রয়োজন যে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের কারা দোসররা রয়েছে। কারণ এই শেখ হাসিনা পালিয়েছে, তার দলীয় নেতৃবৃন্দরা পালিয়েছে, কিন্তু রহিম করিম যারা রয়েছে দেশের আলোচনা করেছে তারা তো পালায়নি। তাদের দ্বারা বিভিন্ন জায়গায় যে এই ন্যারেটিভগুলো বিভিন্নভাবে প্রোপাগান্ডা চালাচ্ছে, বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করছে, এই জিনিসটাকে যত দ্রুত সম্ভব ধ্বংসস্তূপে যদি আপনি পরিণত করতে না পারেন তাহলে ইউরো সরকার আপনিও এই দেশ থেকে সেফ এক্সিট নিতে পারবেন না, আমরা আমজনতাও বাঁচবো না। তাই দয়া করে আপনাদের কাছে আহ্বান থাকবে যত দ্রুত সম্ভব অবিলম্বে তদন্ত কমিটি ঘোষণা করুন। আমরা ফিল্ডে যদি কাজ না করি তাহলে এটা হবে আমাদের ব্যর্থতা। কারণ আওয়ামী ফ্যাসিস্ট সরকার বিভিন্নভাবে বিভিন্ন সময় আমাদের যেমন সাবেক মাননীয় যে প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, তাকে যেভাবে অত্যাচার করেছে, তো সেই হিসাবে আমি বিএনপির কাছে আহ্বান জানাই আপনাদের নেতাকর্মীদেরও মাঠ পর্যায়ে নিয়ে আসুন এবং জামাত ইসলামকেও জানাই, কারণ আমাদের যে নেতাগুলো ছিল তাদেরকে বিভিন্নভাবে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে মিথ্যা মামলা দিয়ে। সুতরাং প্রত্যেকটা দলের মানুষকে আমি আহ্বান জানাই, প্রত্যেকটা দলকে আমি আহ্বান জানাই, দয়া করে নিজেদের কর্মীদেরকে মাঠ পর্যায়ে নিয়ে আসবেন এবং যারা সাধারণ জনগণ আছে আপনাদেরকেও তো আওয়ামী লীগ সরকার ধ্বংস করে দিয়েছে। এই যে সচিবালয়ের সামনে 450 কোটি টাকার একটি শেখ মুজিবের মূর্তি তৈরি করেছে, এই টাকাটা যদি আজকে বাজারে ফেলতো চালের কেজি থাকতো মাত্র 20 টাকা, আপনারা কেউ না খাওয়া মরতেন না। এইসব কথা আপনারা চিন্তা করুন, নিজেদের কমন সেন্স থাকতে চিন্তা করুন, নিজেদের বিবেককে প্রশ্ন করুন, এরা কিভাবে কোন কোন দিক দিয়ে আপনাদেরকে ধ্বংস করে নাই। সুতরাং আপনাদের সকলকে আমি আহ্বান জানাই, আপনারা সবাই মাঠে চলে আসুন, হাতে লাঠি নিন, এই আওয়ামী লীগ যেখানে দেখবেন সেখানে বিতাড়িত করবেন, কাউকে বাংলায় কোনো আওয়ামী ফ্যাসিস্টকে জায়গা দেওয়া হবে না, হবে না।